হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার নতুন সুখবর দিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার টাকার পরিমাণ বাড়তে চলেছে আগামী পুজোর আগেই, এরকমই কিন্তু আপডেট আসছে। তো ইতিমধ্যেই সে আপডেট আমরা জেনে নেব সম্পূর্ণ বিষয় যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2000 টাকার ঘোষণা ইতিমধ্যেই কি বলছেন এ বিষয়ে সমস্ত বিষয় জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল থেকে। প্রথমে যে বিষয়গুলো আমরা দেখে নেব সম্পূর্ণ একটার পর একটা এবং আপনাদেরকে বলে দেব। তো দেখুন, বলা হয়েছে ভোটের আগে টাকা বেড়েছে, ফের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করলো রাজ্য, দারুণ খবর মহিলাদের জন্য। তো দেখুন, লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে 1000 টাকা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। দুর্দান্ত খবর হলো রাজ্যের মহিলাদের জন্য, জেনে নিন। তো এখানে দেখুন, বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের এক চালে বিজেপিকে ভোটে মাত করেছে তৃণমূল কংগ্রেস। তো লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সব থেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান 1000 টাকা। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন 1000 টাকা, সেই জায়গায় এখন তারা পান 1200 টাকা। 2024 লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে চালিয়েছিল তৃণমূল। বহু জায়গায় এই প্রকল্প নিয়ে বলতে শোনা গিয়েছে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের। এবার এলো নয়া আপডেট। তো বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক মহিলা এখনও লক্ষ্মীর ভাণ্ডার টাকা পায়নি, তাদের জন্য দারুণ খবর পাওয়া গেল। মুখ্যমন্ত্রীর ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার যেমন চলছে তেমনই চলবে। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তাদের চিন্তার কিছু নেই। কয়েকটা দিন যাক, পুজোর পরেই সবাই ভাতা টাকা পেয়ে যাবেন। এছাড়াও বলা হয়েছে, মমতার কথায় ডিসেম্বর থেকেই সরকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য আমরা 60,000 কোটি টাকা খরচ করেছি। তিনি আরও বলেন, লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা, আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যেই 2 কোটি 15 লক্ষ মহিলাকে 40,000 কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর আশ্বাস, কিছু লক্ষ্মীর ভাণ্ডার পড়ে রয়েছে, তারা সকলে পুজোর পরে পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা ততদিন এগুলো রিভিউ করে নেব।
এছাড়াও বলা হয়েছে যে মমতার মুখের কথায় অনেকেরই চিন্তা দূর হয়েছে। আবার লোকসভা ভোটে বিপুল সাফল্যের পর মনে করা হচ্ছে ফের একবার লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হতে পারে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগামী লোকসভা ভোটের আগেই কিন্তু বাড়তে চলেছে এই প্রকল্পের টাকা, এমনই কিন্তু একটি আপডেট আসছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ায়, তবে সেটাকে 1500 টাকা 2000 টাকা করার একটা পরিকল্পনা রয়েছে রাজ্যের তরফে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আপনারা আবেদন করেছেন তারা অবশ্যই এই প্রকল্পের অধীনে আছেন। যারা আবেদন করেননি তারা তাদের বিডিও অফিসে বা এসডিও অফিসের নিকটবর্তী আবেদন করতে পারবেন। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন করেও টাকা পাচ্ছেন না তাদেরকে দেওয়া হবে আগামী পুজোর পরে ডিসেম্বর মাস থেকে সমস্ত প্রকল্পের কাজ কিন্তু শুরু হবে এবং তখনই টাকা পেয়ে যাবেন। এছাড়াও যেসব প্রকল্পে আপনারা আবেদন করেছেন টাকা পাচ্ছেন না তাদেরকে সমস্ত দেওয়া হবে। যারা আবেদন করবেন তারাও কিন্তু আগামী ডিসেম্বর মাস থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।